وثمانية مئتين وستة وخمسين ألف ومئة.
এগারোশো রিয়ালে পাবেন দুশো ছাপ্পান্ন জিবি, আর পাঁচশো বারো জিবি নিলে আপনারা পাবেন বারোশো আশি রিয়াল। আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের কিন্তু প্রাইস অলরেডি আবারও কমে গেছে, এখন মাত্র চার হাজার ছয়শো পঞ্চাশ রিয়ালে পাবেন।
هذا أربعة آلاف ومئتين.
চার।
সমস্যা নাই, আমি আছি দোকানে, যা লাগবে আসবেন, সমস্যা নাই, সব কিছু ডিসকাউন্ট আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আপনাদের স্বাগত জানাচ্ছি Travel With Khaled এই চ্যানেলটি থেকে। আমি এখন আছি আলরাজি সনি মার্কেটের তৃতীয় তলায়। তো আমি যে দোকানে আছি দোকানের নাম হচ্ছে রকন আল মাজেদ। আজকে আপনাদেরকে আবারও কিছু মোবাইলের প্রাইস জানিয়ে দিব। এখন এস টোয়েন্টি ফাইভ আলট্রা চলে আসছে তিন হাজার দুইশো রিয়ালের থেকে সামান্য কিছু বেশি, বা তিন হাজার দুইশো রিয়ালের মধ্যে আপনারা পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি অরিজিনাল ভেরিয়েন্ট। তবে মার্কেটে কিছু কম প্রাইসে যদি পান ওগুলো হয়তো সন্দেহ থাকতে পারে, আপনারা চেক করে নেবেন। আপনারা আমি আবারও দেখিয়ে দিচ্ছি কীভাবে চেক করবেন। সেটিংয়ে গিয়ে about phone, regulatory information, Kingdom of Saudi আরবিয়ার অফিসিয়াল ওয়ারেন্টি। এরপর এস টোয়েন্টি ফাইভ এফই আমাদের কাছে এখন আছে দুই হাজার পঞ্চাশ রিয়াল, এটাও দুশো ছাপ্পান্ন জিবি পাবেন। আর স্যামসাং এ ফিফটি সিক্স যথারীতি এগারোশো সরি এক হাজার আশি রিয়াল হচ্ছে এখন বর্তমান একশো আঠাশ জিবি, এবং এগারোশো আশি রিয়ালে পাবেন দুশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল। এটা অফিসিয়াল ফোন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, আপনারা চেক করে নিতে পারবেন। এরপর ওপ্পোর কিছু মোবাইল আমি দেখাচ্ছি, যেমন এটা হচ্ছে ফোরটিন এফ, ফোরটিন এফ এখন পাবেন হচ্ছে তেরোশো আশি রিয়াল দুশো ছাপ্পান্ন জিবি। আর A six pro, A six pro পাবেন হচ্ছে এগারোশো চল্লিশ রিয়াল। বর্তমান চলতেছে মোবাইলটি, খুব ভালো একটি মোবাইল, অ্যান্টি ব্রোকেন, ওয়াটারপ্রুফ। এবং কি সস্তার মধ্যে যদি ওপ্পো মোবাইল নিতে চান, সবচেয়ে সস্তা সেটা হচ্ছে ওপ্পো এ ফাইভ I, মাত্র তিনশো নব্বই রিয়াল। এর নিচে কিন্তু কোনো ওপ্পো ফোন নাই। আর ওপ্পোর মধ্যে এই তিনটা ফোনই বর্তমান বেশি চলতেছে। আরেকটা ফোন আছে A five five G, A five five G ছয়শো পঁচিশ রিয়াল, একশো আঠাশ জিবি, ছয় জিবি র্যাম। ভিভো ফোনগুলোর মধ্যে যে মোবাইলটা চলতেছে সবচেয়ে বেশি এখন সেটা হচ্ছে Vivo Y thirty one five G. Y thirty one এটা কিন্তু অলরেডি আপনারা দেখেছেন, ওয়াটারপ্রুফ এবং অ্যান্টি ব্রোকেন, আর ক্যামেরাও খুব ভালো ক্যামেরা কোয়ালিটি, বারো জিবি র্যাম, নয়শো পঞ্চাশ রিয়াল, নয়শো পঞ্চাশ রিয়ালে পাবেন দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং কি বারো জিবি র্যাম, বারো প্লাস বারো এক্সটেন্ডেড, টোটাল চব্বিশ জিবি র্যাম। এরপর ভিভো ভি সিক্সটি, এই মোবাইলটি দুশো ছাপ্পান্ন জিবি এবং কি বারো জিবি র্যাম আপনারা পেয়ে যাবেন হচ্ছে আঠারোশো রিয়াল, আঠারোশো রিয়ালে পাবেন ভিভো ভি সিক্সটি, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে আলরাজি সনি মার্কেটের তৃতীয় তলায়। তো এখানে এই যে দেখেন ভিভোর সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে। কামফি ভিভো ভি সিক্সটিন লাইট
في ستين Lite، في ذاكرة خمسمئة واثني عشر، في ذاكرة مئتين وستة وخمسين، خمسمئة واثني عشر ألف ومئتين وثمانين.
كم خمسمية اثناش؟ ايوه كيف شكل شوف وريه.
هذا الشكل، شوف هذا color، اثنين color، اثنين لون، هذا لون هذا لون.
كم لون كم لون موجود هو؟ ايوه طيب كم سعره؟
هذا خمسمئة واثني عشر ألف ومئتين وثمانين، مئة وثمانية مئتين وستة وخمسين ألف ومية.
ايوه এগারোশো রিয়ালে পাবেন দুশো ছাপ্পান্ন জিবি, আর পাঁচশো বারো জিবি নিলে আপনারা পাবেন বারোশো আশি রিয়াল।
Yes.
সাথে গিফট থাকবে, যেমন এই ধরনের একটা স্ট্যান্ড পাবেন অথবা একটা Bluetooth নিতে পারবেন।
Bluetooth.
তারপর আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে ভিভোর সবগুলো মডেল আছে, এবং এই যে টেকনো দেখতে পাচ্ছেন, টেকনো মোবাইলগুলোর আমি আপনাদেরকে ডেমো দেখে দেখা দেখাবো এখন। এই যে টেকনো, এটা হচ্ছে Pova seven, Pova seven كم Pova سبعة الحين يا سمير؟ Pova سبعة كم؟
ايش مناسبة هذا؟
ايوه
هذا بوفا سبعة، هذا سب ستمية وستين ريال تخفيضات.
كم فلوس؟ ছয়শো ষাট রিয়াল। এটা আগে সাতশো রিয়াল ছিল, এখন ছয়শো ষাট রিয়ালে পাবেন। কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এরপর এবং এটা কার্ভ ডিসপ্লে, এটা হলো আটশো রিয়াল এখন বর্তমানে, আগে আটশো বিশ রিয়াল ছিল। كم أربعة وعشرين F E,
ها اليوم وصل اس أربعة وعشرين F E ألف وستمية وخمسين،
twenty four F E চলে আসছে আবারও। এস টোয়েন্টি ফোর এফই মাঝখানে ছিল না, এখন আবারও আসছে। كم فلوس؟
ألف وستمية وخمسين.
ষোলোশো পঞ্চাশ রিয়ালে পাবেন S twenty four F E, eight G B RAM, extended eight G B এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। তো এটাও একেবারে অরিজিনাল মেড ইন ভিয়েতনাম এবং সৌদি আরবের ওয়ারেন্টি। ضمان সৌদি আছে।
ضمان سعودي وصل اليوم كله موجود ألفين وثمانمية وخمسين.
كم أربعة وعشرين Ultra، أربعة وعشرين Ultra في وري وري هذا كرتون آخر آخر عشان جا شوف نفر فيديو شوف يجي كم أعطيك.
هذا هو كله. شوف تيتانيوم، هذا التيتانيوم وهذا.
কালার অ্যাভেলেবেল আছে এস টোয়েন্টি ফোর আলট্রা এখন পেয়ে যাবেন দুই হাজার আটশো তিরিশ রিয়াল আপনাদের জন্য। এটাও মেড ইন ভিয়েতনাম, একেবারে অরিজিনাল। তো এখন আপনাদেরকে আমি কিছু আইফোনের প্রাইস জানাবো। আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের কিন্তু প্রাইস অলরেডি আবারও কমে গেছে, এখন মাত্র চার হাজার ছশো পঞ্চাশ রিয়ালে পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আসসালামু আলাইকুম, كم يجي আইফোন আতে আমাদের আইফোন সাতাশ প্রো ম্যাক্স মিতে তাকামসিন কেগা
ايفون سبعة عشر Pro Max، ايفون سبعة عشر Air،
كم فلوس سعر সাতাশ প্রো ম্যাক্স?
أربعة آلاف وستمية وخمسين.
চার হাজার ছয়শো পঞ্চাশ রিয়ালে পাবেন। লো মজুদ লোন করলু,
لون آه، أزرق ولون برتقالي.
অরেঞ্জ কালার আছে এবং কি ব্লু কালার অ্যাভেলেবেল আছে। চার হাজার ছশো পঞ্চাশ রিয়াল, দুশো ছাপ্পান্ন জিবি, অরিজিনাল হাতা মিয়া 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 ضمان মজুদ, হ্যাঁ ওয়ারেন্টি থাকবে এক বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এবং দোকানে দুই বছরের।
Original مية مية، في فاتورة ضمان.
كم فلوس এয়ার
هذا أربعة آلاف ومئتين.
চার হাজার দুশো রিয়ালে পাবেন। এটা হচ্ছে আইফোন এয়ার নতুন যে মডেলটি বের করছে, এটা হচ্ছে ব্লু কালার এবং কি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
مئتين وستة وخمسين.
كم يجي ستاشر প্রো ম্যাক্স
ستة عشر Pro Max يجي أربعة آلاف وستمية.
চার হাজার ছশো রিয়ালে পাবেন। এটা কিন্তু আসলে দাম এখনও কমে নাই। ষোলো প্রো ম্যাক্স একেবারে জেনুইন ফোন, অরিজিনাল হাসিবাদ আরবের ওয়ারেন্টি। এরপর كم يجي هذا কাল প্রো সাতাশ
هذا Pro سبعة عشر Pro أربعة آلاف وثلاثمية وسبعين ريال.
আইওয়া كم فلوس চার হাজার তিনশো সত্তর রিয়ালে পাবেন সেভেন্টিন প্রো।
تنشو شطر.
তো এই ছিল আইফোন এবং কি আরও কিছু ফোন, যেমন ইনফিনিক্সের ফোনগুলা। আমি আপনাদের কাছে দুঃখিত, আসলে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে ইনফিনিক্সের প্রাইস বাড়তে পারে, তো আলহামদুলিল্লাহ ইনফিনিক্সের প্রাইসগুলো কিন্তু বাড়ে নাই। যেমন আমাদের কাছে যথারীতি ফিফটি এস এখন আর একটু কমে গেছে, এখন সাতশো দশ রিয়ালে আপনারা পাবেন দুশো ছাপ্পান্ন জিবি এবং কি এইট প্লাস এইট ষোলো জিবি র্যাম। এরপর ফিফটি এক্স অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে বর্তমানে পাঁচশো পঁচাত্তর রিয়ালে পাবেন আপনারা দুশো ছাপ্পান্ন G B. Hot sixty i five G সবচেয়ে কম দামে, মানে ফাইভ জি মোবাইলের মধ্যে সবচেয়ে কম দামে। এটা এটা কত দাম কত ভাইয়া হট সিক্সটি I?
হট সিক্সটি চারশো ষাট রিয়াল,
চারশো ষাট রিয়াল দুশো ছাপ্পান্ন জিবি। আর যদি একশো আঠাশ জিবি নেন তিনশো ষাট রিয়াল।
তিনশো ষাট।
মানে ফাইভ জি নেটওয়ার্কের মধ্যে সবচেয়ে কম দামা ফোন হচ্ছে এই মোবাইলটি। এটার নাম হচ্ছে hot sixty i Infinix five G. এবং কি আপনাদেরকে আরও একটি মোবাইল দেখা যায়, এটা হচ্ছে জেড টি ই কোম্পানির এ সেভেন্টি সিক্স, বর্তমানে দুইশো ষাট রিয়ালে পাবেন, একশো আঠাশ জিবি এবং কি বারো জিবি র্যাম। সস্তা চাইনিজ ফোন যারা নিতে চান বা কাউকে গিফট দিতে চান তাদের জন্য। এবং কি Realme seventy one, Realme seventy one আপনারা পেয়ে যাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে চারশো আশি রিয়াল। তো যারা মোবাইল নিতে চান চলে আসুন আলরাজি সনি মার্কেটের তৃতীয় তলায়। আমাদের দোকানের নাম হচ্ছে রোকন আল মাজেদ, আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা কিন্তু মোবাইলগুলো চেক করে নিতে পারবেন, জেনুইন ফোন ইনশাল্লাহ জেনুইন ফোন পাবেন। আর যদি কোনো প্রকার সমস্যা কখনো পান আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, অথবা আমাদের দোকানে আসলে আমরা ইনশাল্লাহ সলভ করে দিব যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে বা বা কোনো প্রকার ফল্ট আপনারা পান। তো আমাদের কাছে এই যে আপনারা ভিডিওতে দেখুন সবগুলো মোবাইল অ্যাভেলেবল আছে। এ স্যামসাং এ ষোলো বর্তমানে চারশো পঁয়ত্রিশ রিয়ালে পাবেন, একশো আঠাশ জিবি এ ষোলো। جيب ستة وعشرين واحد طلع كم فلوس ستة وعشرين؟
هذا ستمية وثمانين.
ছয়শো আশি রিয়াল আখর
سبعين من أجل المتابعين.
সাবেন ছয়শো সত্তর রিয়ালে পাবেন। এটা হচ্ছে Samsung A twenty six five G, এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা ফোন, এমনকি made in Vietnam, four K video করতে পারবেন। ছয়শো সত্তর রিয়াল আপনারা পেয়ে যাবেন এই মোবাইলটি। তারপর এ ষোলো এ সতেরো ফাইভ জি আছে, কামি জি হাদা
هذا ستمية وخمسين
ছয়শো আখের আখের ছয়শো পঞ্চাশ রিয়ালে পাবেন এ সতেরো ফাইভ জি।
مرة، هذا سعر جملة.
এটা হচ্ছে ফোর প্লাস ফোর, আর যেটা ছাব্বিশ দেখাইছে ওটা হচ্ছে সিক্স প্লাস সিক্স, বারো জিবি র্যাম। মোটরোলা ফোনগুলো অ্যাভেলেবেল আছে। এখন এজ সেভেন্টি চলে আসছে আমাদের কাছে। কাম এজ সেভেন সামির, মোটরোলা এজ সেভেন,
هذا سوا سوا سماعة شاشة.
এটার সাথে ব্লুটুথ ফ্রি আছে। কাম ফুলুস
هذا
কাম সাহা। এটা হচ্ছে নতুন একটি ফোন, এটা মোটরোলা এজ সেভেন্টি। তো এই ফোনটির সাথে আপনারা পেয়ে যাবেন চার্জার এবং কি ব্লুটুথ গিফট থাকবে। কাম ফুলুস
هذا ألف وثمانمية وخمسين.
আঠারোশো পঞ্চাশ রিয়াল। এটা ব্যাটারি হচ্ছে চার হাজার আটশো এমএএচ এর ব্যাটারি, পাঁচশো বারো জিবি, বারো প্লাস বারো জিবি, আঠারোশো পঞ্চাশ রিয়াল। এনএফসি সাপোর্ট আছে, ফিফটি মেগাপিক্সেলের ফোর কে ভিডিও ক্যামেরা।
صفر خمسة أربعة.
তো আরও কিছু ফোন আছে আমাদের কাছে অ্যাভেলেবল, যেমন রেডমি, রেডমি কোম্পানির মোবাইলগুলো, যেমন এর সবচেয়ে কম রেডমির মধ্যে কম দাম হচ্ছে দুইশো পঞ্চাশ রিয়ালে পাবেন এখন এ ফাইভ। এটা কিন্তু একটি ব্র্যান্ডের ফোনের মানে সবচেয়ে কম দামে যে ফোনটি সেটি হচ্ছে রেডমি এ ফাইভ, এখন দুইশো পঞ্চাশ রিয়াল। আর রেডমি পনেরো ফাইভ জি এই মোবাইলটি পাবেন এখন ছয়শো পঁয়ত্রিশ রিয়াল, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যেগুলো সবগুলো রেডমির ফোন। পনেরো সি আছে পাঁচশো পঁয়ত্রিশ রিয়াল। আর ট্যাব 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 ট্যাবলেটের মধ্যে যদি আপনারা নেন, যেমন গ্যালাক্সি ট্যাব এ নাইন আছে, তিনশো রিয়াল হচ্ছে উইদাউট সিম, আর তিনশো পাঁচচল্লিশ রিয়াল হচ্ছে সিম সহ। তো আপনারা যাদের প্রয়োজন ফোনগুলো আপনারা এসে দেখতে দেখে চেক করে নিতে পারবেন। তো এখানে আরও ওপ্পো ওপ্পো মোবাইল, ওপ্পো আরেকটা ফোন আছে। কাম এটা ওপ্পো মোবাইলটা কত ভাই বলেন তো জাবের ভাই?
জি ভাই,
ওপ্পোর এই ফোনটা সম্পর্কে বলেন, দাম কত? এ ফাইভ এক্স
এটার এটার প্রাইস হচ্ছে, বর্তমান প্রাইস হচ্ছে আপনার চারশো পঞ্চাশ রিয়াল।
চারশো পঞ্চাশ, এটা কনফিগারেশনটা বলেন।
জি, ডিসকাউন্টে। Four plus four eight G B RAM, একশো আঠাশ জিবি, আইপি সিক্সটি ফাইভ, ছয় হাজার ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, আপনার একশো আঠাশ জিবি মেমোরি এবং দুই বছর ওয়ারেন্টি আছে।
চারশো চারশো কত?
চারশো পঞ্চাশ, জি, ডিসকাউন্টে।
চারশো আশি রিয়াল, চারশো পঞ্চাশ রিয়াল। ওকে, তাহলে আপনাকে ধন্যবাদ ভাইয়া। তো আপনারা আমাদের রোকন আল মাজেদে আসলেই যে কোনো মোবাইল পেয়ে যাবেন। আমাদের কিন্তু টাবি কিস্তি সিস্টেম বন্ধ ছিল, এখন আবার চালু হয়েছে। আপনারা এখন কিস্তিতে নিতে পারবেন, চার কিস্তিতে যে কোনো মোবাইল নিতে পারবেন। তো আমার ছোটো ভাই থাকবে, আমি হয়তো দেশে যাবো ইনশাআল্লাহ। এই যে
সমস্যা নাই, আমি আছি দোকানে, যা লাগবে আসবেন, সমস্যা নাই, সব কিছু ডিসকাউন্ট আছে, হোলসেল প্রাইস, অসুবিধা নেই।
ওকে ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আপাতত আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।